Eid এসেছে আর বিয়ে হবে না, তা হবে না, তা হবে না। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো বন্ধুর বিয়েতে চলে আসলাম। আর এটি হচ্ছে বন্ধুর শ্বশুর বাড়ি, অর্থাৎ মেয়ে পক্ষের বাড়ির গেটের সামনে আমরা অলরেডি চলে এসেছি। আর এটি হচ্ছে পৃথিবীর একটি মাত্র গেট, যে গেটটি পার করা খুবই কষ্টসাধ্য। যদিও আগের থেকে সব কিছু কথা ক্লিয়ার করা ছিল এবং টাকা দেওয়া হয়ে গিয়েছিল, যার কারণে খুব সহজেই আমাদেরকে গেট ছেড়ে দিয়েছে এবং বন্ধুকে মিষ্টি মুখ করাচ্ছে। আর এইদিকে আমার বন্ধু নতুন করে আরেকটি টেনশনের মধ্যে পড়ে গিয়েছে। টেবিলের উপর রাখা শরবতের গ্লাসটি সেটি উল্টো করে রাখা আছে, সেটি তাকে সোজা করে তারপর খেতে হবে। তো এই ব্যাপার নিয়ে পাশে যে ভাই ব্রাদার ছিল তারা তাকে হেল্প করছে এবং সেটা সে সফল হয়েছে এবং শরবত মুখ করে সে ইমিগ্রেশন কোর্স করছে এখন। আচ্ছা, গ্রামের বিয়ের যে একটা প্যাটার্ন থাকে, অনেক নিয়মকানুন থাকে, আসলে সেগুলো দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু সময় সুযোগের কারণে আসলে দেখাতে পারিনি। আর মনের মধ্যে একটা প্রশ্ন রয়ে গেল, শালিরা গেট থেকে এত জোরে দৌড় দিল কেন? ওমা, এসে দেখি বরের আসন শালিরা দখল করে রেখেছে, অলরেডি চাঁদাবাজি শুরু করে দিয়েছে। চাঁদা ছাড়া কোনোভাবেই বরকে বসতে দেওয়া হবে না, এরকম একটা অবস্থা। এইদিকে একটা সিস্টেমে ফেলে বরকে অলরেডি বসিয়ে দিয়েছি। বরের যদি একটু শরম কম, তারপর বলছি কিছুক্ষণ সময়ের জন্য একটু অ্যাক্টিং কর, রুমালটা একটু মাঝে মধ্যে ধর। যাই হোক, আল্লাহ বাঁচাইছে, কোনোদিন এরকম রুমাল মুখে দিয়ে বিয়ে করা লাগবে না অন্তত, আমার খুবই লজ্জা লাগে। আর এদিকে বরের ছোট ভাই খুব টেনশনে আছে, ভাইয়ের কামটা তো সাইরা ফেলাইছে, এখন আমারটা হবে কবে? আর বিশেষ করে বিয়ের অনুষ্ঠানে কখনো টাইমের গাড়ি টাইমে ছাড়ে না ভাই। একটার গাড়ি ছাড়ছে এখন 3টায়, অলরেডি 3টা বাজে, কিন্তু এখনো খাওয়া দাওয়ার কোনো খোঁজখবর নাই, এখনো মানুষজন ডানাভাবে ঘোরাঘুরি করছে। যাই হোক, অবশেষে বরের প্লেটার চলে এসেছে। আর এদিকে আমরা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমার ভাই আর তর্স হচ্ছে না, আমার খুব ক্ষুধা লাগছে। আর বন্ধুকে বলে দিয়েছি যদিও একটু বেশি খাস, কিন্তু এখানে একটু কম কম খাস, একটু ভাবসাব নিয়ে থাকিস, সবার পরে খাওয়া শুরু করবি, এরকম একটা ব্যাপার স্যাপার। তাই বলে বন্ধু বসে আছে না খেয়ে। আর এদিকে আমার বন্ধুর প্লেটারের উপর সবাই ঝাঁপিয়ে পড়েছে এবং মুহূর্তের মধ্যে সবকিছু খেয়ে শেষ করে ফেলেছে। জানি না আমার বন্ধু কতটুকু খেতে পেরেছে কি পারেনি। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, জানি না কতক্ষণে যেতে পারবো বউ নিয়ে। এই সুদীর্ঘক্ষণ অপেক্ষার পর এখন অন্তিম মুহূর্ত শুরু, অর্থাৎ এখন কান্নাকাটির যে আয়োজন সেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এই মুহূর্তটা প্রতিটা মেয়ের জীবনে মেনে নেওয়া খুব একটা কষ্টকর। আর এদিকে আমার বন্ধু উকিঝুঁকি মারছে কখন সে বাড়ি যাবে। যাবা, একটু ধৈর্য ধরো। প্রতিটা বিদায় আসলে খুব কষ্টদায়ক, সেটা হোক ক্ষণস্থায়ী কিংবা চিরস্থায়ী। আর সবাই যদিও কান্নাকাটি করছে মেয়ের বাড়ি, কিন্তু এদিকে আমার বন্ধু মনে মনে খুব খুশি। আর এইদিকে আমরা বন্ধুর বউকে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসেছি অটো টেসলা গাড়ি। যেহেতু পাশাপাশি কাছাকাছি দুটি গ্রাম হওয়াতে বন্ধু অটো দিয়ে কাজ সেরে ফেলেছে। আর ছোটবেলায় আমরা দাদা দাদির মুখে শুনেছি যে বউ নিয়ে যাওয়ার সময় পালকিতে করে নিয়ে যাওয়া হতো, আর আশেপাশে গ্রামের লোকজন এসে ভিড় করতো তা দেখার জন্য। সত্যি এই বিষয়গুলো অনেক ইন্টারেস্টিং ছিল, যদিও এখন তা বিলুপ্তের পথে। আর এই বিদায়ের মধ্যে দিয়ে শেষ হয়ে যাচ্ছে আজকে মেয়ে বাড়ির পর্ব। আর আজকের পর্ব ছেলের বাড়িতে বৌভাতের পর্বতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আমি পূর্বেই বলেছি যে গ্রামের বিয়ের যে প্যাটার্ন, সেই প্যাটার্নগুলো আমি আসলে তুলে ধরতে পারিনি, এই জন্য আমি খুবই দুঃখিত। আর এর মধ্যে দিয়ে আপনারা যেটা বুঝতে পারলেন সেটা হচ্ছে শুধুমাত্র ভাই শুধু খাওয়ার সময় আছে, কিন্তু কোনো কাজের সময় নাই।
ঠিক ধরেছেন আপনারা, ব্যাপারটা ঠিক সেরকমই। মেয়ের বাড়ির আত্মীয় স্বজন অর্থাৎ গেস্টদেরকে আগে খাওয়ানো হচ্ছে, আর আমরা অধীর আগ্রহে বসে আছি কখন খাবো আমরা। আর এই সব কিছুর মূল পর্ব অর্থাৎ যাদেরকে নিয়ে এত কিছু আয়োজন, যাদেরকে নিয়ে এত কিছু, তারা অলরেডি খেতে বসে গিয়েছে, তারা খুব আরামসে খাচ্ছে। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক, সুন্দর হোক। এদিকে আমি অবজারভেশন করছি কেউ দাওয়াত ছাড়া খেতে চলে আসলো নাকি, আর কে কোন পক্ষের। যদিও এছাড়া আমার কোনো কাজ নেই, শুধুমাত্র খাওয়া ছাড়া। খাওয়ার সময় নো হেঙ্গি বেঙ্গি, তাই খাওয়ার সময় কোনো ভিডিও করিনি। খাওয়া দাওয়া শেষ করে ভিডিওতে আসলাম। আর খাবার খেতে বসেছি আমি মুরব্বীদের সাথে, যাতে একটু ভাগে বেশি পাই এজন্য। আর আজকের এই বিয়ের পর্ব সমাপ্তি এখানে ঘোষণা করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিরাপদ, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।